রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের 34 নম্বর আয়াতে জানায় দিচ্ছেন, বান্দারা শোনো, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে রয়েছে ইলমুস সাআহ, কিয়ামতের জ্ঞান। ঠিক কিনা বলেন? কিয়ামত কবে হবে, কখন হবে, কোন বছর হবে, এটা কেউ জানেন নাকি? আমরা কেউ জানি না। আল্লাহ পাক নবী কেউ জানান নাই। কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহ পাকের রয়েছে। আল্লাহ ছাড়া দুনিয়ার ভিতরে কেউ কিয়ামত কবে হবে জানে না। ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক বলছেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়ব, কোথায় কখন বৃষ্টি হবে জানেন কে? আর জোরে বলেন কে? দুনিয়ার ভিতরে আবহাওয়া বার্তায় মানুষ বলতে পারে অমুক জায়গায় অমুক সময় বৃষ্টি হতে পারে, কেউ কিন্তু গ্যারান্টি দেয় না বৃষ্টি হবে হবে, কেউ গ্যারান্টি দেয় না, কারণ এটা কেউ জানে না। কখনো কখনো দেখা যায় আকাশ ভর্তি মেঘ, কিন্তু বাতাস এসে মেঘগুলাকে ওড়ায় নিয়ে যায়। ঠিক কিনা? অনেক সময় অনেক মেঘ ধরায়, মেঘ আসে আকাশে, কিন্তু বৃষ্টি হয় না, কারণ আল্লাহ পাক ওই মেঘ থেকে যে বৃষ্টি ঝরাবেন না, এটা আল্লাহ তাআলা আগে থেকে জানেন। আমি আপনি যদিও জানি অমুক জায়গায় অমুক সময় বৃষ্টি হবে, কিন্তু কোথায় কত ফোঁটা বৃষ্টি হবে জানি নাকি? কেউ জানি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখন কোথায় কত ফোঁটা বৃষ্টি হবে সব কিছুর খবর কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের আছে। আছে না নাই? আল্লাহ পাকের আছে। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মায়ের রেহেমের ভিতরে, গর্ভের ভিতরে কি সন্তান আছে এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক কিনা বলেন? মায়ের গর্ভে কি আছে আমি আপনি জানি না কি? অনেকে বলতে পারেন হুজুর জানি তো, চেক করলেই তো বাচ্চা হওয়ার আগেই বুঝতে পারি ছেলে হবে না মেয়ে হবে। হুজুর তাহলে তো আমরা জানলামই, তাহলে কোরআনে এমন কথা আসলো কেন? আরে আমরা তো জানি কখন আল্লাহ পাক যখন মায়ের পেটের ভিতরে একদম রেডি করে দেন, তারপরে কিন্তু আমরা জানতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় থেকেই জানেন।
যে সময়ে মায়ের রেহেমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি গিয়েছে, ওই নাপাক এক ফোঁটা পানি থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ছেলে তৈরি করবেন নাকি মেয়ে তৈরি করবেন জানেন কি জানেন না? আল্লাহ পাক ওই সময় থেকে জানেন। আল্লাহ পাক ওই সময় থেকে এটাও জানেন যে এই ছেলে বা মেয়েটা ফর্সা হবে না কালা হবে, ঠিক কিনা বলেন? জ্ঞানী হবে না মূর্খ হবে, হতভাগা হবে না ভাগ্যবান হবে, এটা দুনিয়ার কেউ কিন্তু মায়ের পেটে থেকে বলতে পারে না। কিন্তু আল্লাহ পাক যখন থেকে তার কোনো বান্দা বান্দিকে সৃষ্টি করবেন তখন থেকে তিনি তার সব খবর জানেন, ঠিক কিনা? সে পৃথিবীতে আসবে, কতদিন থাকবে, কতটুকু সে আয়ু পাবে, কতটুকু রিজিক ভক্ষণ করবে, আল্লাহ পাক ওই মুহূর্ত থেকেই জানেন। কিন্তু আমি আপনাকে কম্পিউটার দিয়ে হাজার বছর তালাশ করলেও কি পাবো কোনো মানুষের বিষয়ে যে মানুষটা কতদিন পৃথিবীতে থাকবে, কতটুকু রিজিক খাবে, কতটুকু পানি ভক্ষণ করবে, দুনিয়ার কোথায় কোথায় যাবে, তার ভাগ্যে কি লেখা আছে, এগুলো জানি আমরা? এগুলো জানি? মায়ের পেট থেকে আসলো দেখতে একদম ধবধবা সুন্দর, কয়েকদিন পরে দেখি কালা হয়ে গেছে। হয় না ভাই? হয়। এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক কারে কালা বানাবেন, কারে ধলা বানাবেন, কে জ্ঞানী হবে, কে মূর্খ হবে, কে পাগল হবে, সব জানেন কি আল্লাহ পাক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে থেকে মায়ের রেহেমের ভিতরে কি আছে কেউ জানে না, এটা জানেন কেবলমাত্র আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? 4 নম্বরে বলা হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার বান্দাটা আগামীকাল কি অর্জন করবে, কি হারাবে কেউ জানে না। জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আগামীকাল সে কি অর্জন করবে কেউ জানে না। আগামীকাল তো এমন হতে পারে আল্লাহ না করুন, আমরা রাস্তা থেকে বের হলাম, বাড়ি থেকে বের হলাম পায়ে হেঁটে, এমন হতে পারে আল্লাহ না করুন যে খাটিয়ায় চড়ে বাড়িতে আসা লাগতে পারে। এজন্য হাদিসের মধ্যে রাসূল বলছেন আল্লাহ পাক যে বান্দাকে যেখানে মৃত্যু দেওয়ার ইচ্ছা করেন আল্লাহ পাক ওইখানে তার কোনো না কোনো প্রয়োজন সেট করে দেন, তখন বান্দা ওইখানে যাইতে বাধ্য হয়ে যায়।